ঢাকা সদরঘাট থেকে ইলিশার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন যাত্রীবাহী লঞ্চ এমভি কর্ণফুলী ৩। কর্ণফুলী লঞ্চটি মেঘনা নদীর কাছাকাছি আসলে পথিমধ্যেই একটি শিশু অসুস্থ হয়ে পড়েন। জানা যায়, শিশুটি অসুস্থ হয়ে পড়লে অন্যান্য যাত্রী এবং লঞ্চে কর্মরত মাস্টারের সহযোগিতায় স্থানীয় কোস্টগার্ডকে তথ্যটি অবহিত করা হয়। স্থানীয় কোস্টগার্ড শিশুটিকে বাঁচাতে উক্ত কর্ণফুলী ৩ লঞ্চের নিকট তাদের ডাক্তারি টিম সহ হাজির হন। লঞ্চে থাকা সকল যাত্রীর সহযোগিতায় শিশুটিকে কোস্টগার্ডের স্পিডবোটে তুলে দিলে তারা তাৎক্ষণিক ফতুল্লা লঞ্চ টার্মিনাল নিয়ে আসেন এবং আগে থেকেই প্রস্তুত থাকা কোস্টগার্ডের গাড়িতে শিশুটিকে হাসপাতালের উদ্দেশ্যে নেওয়া হয়। এ সময় শিশুর সাথে থাকা তার বাবা মা ও একই গাড়িতে হাসপাতালে যেতে দেখা যায়। এ নিউজ ডেস্ক, বাংলার মন্তব্য।